হালকা নুন দিয়ে দিই এক প্যাকেট 3টে, এটা হয়নি বোধহয়, 10-15 মিনিট ভেজানো থাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এই Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার আর সকালবেলা এখন বাজে 11টা, আর বাবাই স্কুলে চলে গেছে। বাবাইয়ের তো আজকে পরীক্ষা ছিল, তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই, 9:45টার সময় বেরিয়ে গেছে। সকালবেলা ভাত করেছি আলু সিদ্ধ দিয়ে, সেটাই তোমাদের দাদাভাইও ভাত খেয়ে গেছে, বাবাইও ভাত খেয়ে স্কুলে গেছে। আর এখন ঘরের সমস্ত কাজ করব। আগেই আসলাম, এই যে বিছানাটা তুলবো ওই জন্য। বাবাই চলে যাওয়ার পরে আমি চা বানালাম, চা খেলাম। ওই বাড়ি দিদিভাই এসেছিলো, তার সাথেই এতক্ষণ ধরে কথা বলছিলাম, মানে প্রায় 1 ঘন্টা ধরে কথা বলছিলাম। চা খেতে খেতেই দুজনে মিলেই আর কি গল্প করছিলাম একটু। এখন ঘরের কাজগুলো করবো সব, তারপর রান্নাও বসাতে হবে। কালকে তো রবিবার ছিল, চিকেন খেয়েছি, মানে কালকে মাংস খাওয়া হয়েছে, ওই জন্য আজকে একটু ভাবছি সবজিপাতি ডাল ঠাল এইসবই রান্না করব। এখন দেখতে হবে ফ্রিজ খুলে যে কী কী আছে, এখন দেখি ভাবি। আর চলো আগে সবার আগে এই ঘর গুছিয়ে নিই। দুই ঘর মানে এখন 3 ঘরই পড়ে আছে, সারা ঘর বাড়ির অবস্থা খারাপ, সব গোছাতে হবে, টেবিল থেকে শুরু করে আর দুই ঘর, ওই ঘরে বই খাতা ছেটানো, এই ঘরে বালিশ কাঁথা ছেটানো, সব কিছু গোছাতে হবে। তো চলো দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে।
আজকের বাইরের ওয়েদারটা আবার মেঘলা মেঘলা করেছে। সকালবেলা একটু হালকা হালকা রোদ ছিল, বাইরে জামা কাপড় সব মেলে দিলাম, এখন তো আবার মেঘলা করেছে। ভেবেছিলাম আজকে কাচবো, কিন্তু এই ওয়েদারে কাচা যাবে না, কাচলে কিচ্ছু শুকাবে না। এই ওই ঘরটা গুছিয়ে আসলাম, এখন এই ঘরটা গোছাবো। দেখো বই খাতাও খোলা রয়েছে এখানে।
কালকে তো বাবাইয়ের জ্বর ছিল তোমাদের বলেছিলাম, তো আজকে আর সকাল থেকে সেইভাবে দেখলাম না যে জ্বর টর এসছে, তবে শরীর খুব দুর্বল রয়েছে। আজকেও সকালবেলা দেরি হয়ে গেছে ওর উঠতে, আজকে অঙ্ক পরীক্ষা ছিল। রাত্রেবেলা স্যার এসছিলো পড়াতে, তো রাত্রেবেলা খানিকটা মানে প্র্যাকটিস করিয়ে গেছিলো, মানে সন্ধেবেলা আর কি। আর আজকে সকালবেলা উঠে আর সেইভাবে ও অঙ্ক প্র্যাকটিস করতে পারেনি, তাও বই খাতাগুলো খুলে নিয়ে দেখছিলো, যেগুলো কালকে প্র্যাকটিস করেছিল সেগুলো একটু চোখ বোলাচ্ছিলো আধা ঘন্টা মতন, বেশিক্ষণও সময় পায়নি। 9টার সময় ঘুম থেকে উঠেছিল। আর ওখানে একটা ডায়েরি রয়েছে দেখলে, ওটা না সকালবেলা আমি মাসকাবারি মালের লিস্ট করে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, লিস্টটা দিয়েও দিয়েছি, নিয়েও গেছে বাজারে। সব মাল এখন বাড়ন্ত, মাসের তো এখন প্রথম, আজকে বোধহয় 2 তারিখ, ওই জন্যই এখন সব আনতে হবে। তাই ওই বাবাইকে নিয়ে স্কুল গেল, আর স্কুলে দিয়ে তো বাজার নিয়ে আসবে, তখনই তাহলে ওই লিস্টটা দোকানে দিয়ে আসবে, মুদিখানার দোকানে। আর ওগুলো সব ওরা মানে রেডি করে রেখে দেয়, হয়তো সন্ধেবেলা মালপত্রগুলো নিয়ে আসতে পারবে। এখন ওই ঘরটা গুছিয়ে দিয়ে চলে আসলাম এই বারান্দায় শু ক্যাবিনেটের এখানে। বাবাইয়ের একটা জুতো বাইরেই রাখা ছিল, সেটাকে ক্যাবিনেটের ভেতরে রেখে দিলাম, আর এই জায়গাটা একটুখানি ঝেড়ে দিলাম। অন্যদিন বাবাই স্কুলে গেলে না 10টার থেকে 11টা পর্যন্ত আমি এই সব কাজগুলো, মানে ঘরের যত কাজ আছে 1 ঘন্টার মধ্যে আমি করে নিই। আর আজকে 1 ঘন্টা পুরো <laughs> মানে লস গেছে, গল্প করেই কাটিয়ে দিয়েছি। বললাম না দিদিভাই এসেছিলো, অনেকে তার বাবাই একসাথেই তো যায়, এবার ওদের স্কুল পাঠানোর পরে দুজনে মিলে আমরা ঘরে বসে বসে গল্প করছিলাম, দুজন 2 কাপ চা খেয়েছি, মানে চায়ের সাথে আড্ডা বলে না, তাই 1 ঘন্টা ধরে কথা বললাম। তারপরে দিদিভাই চলে গেল, আমিও কাজ শুরু করলাম ঘরের। ওখানে 1 ঘন্টা আমার লস হয়েছে। সকালে টেবিলের উপরে ভাত খেয়েছে তোমাদের দাদাভাই আর বাবাই, আমি চা খেলাম, দিদিভাই চা খেলো, সব মানে এঁঠো মোছা হয়নি, মানে টেবিলে খুব একটা কিছু পড়েনি, ওই জন্য আর মানে দৃষ্টিকটু লাগছিল না বলে মোছাও হয়নি। তা এখন একটু মুছে নেবো, এঁঠো কাটা যতই হোক খাওয়া তো হয়েছে, তো এই মুছে নিলাম। আর জলের বোতলগুলো সব ওইখানে খালি রয়েছে দেখতে পাচ্ছ, ওগুলো ভরতে হবে।
ঘর দুটো তো গোছানো হয়ে গেছে, এবার গোছানোর পালা রান্নাঘর। এইগুলো সব মাজা বাসন, এগুলো এখানে ভরতে হবে ক্যাবিনেটে। আর এই বাসনগুলো সব নামাতে হবে। আর এই যে গ্যাস টেবিলটা পরিষ্কার করতে হবে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
এখন এই যে রান্নাঘর সব গুছিয়ে নিলাম, আর কি কি রান্না করব সেটা ভেবে গুছিয়ে নেওয়া হয়ে গেছে।
ফ্রিজ খুঁজে দেখলাম সবজি তো অনেক কিছুই আছে, আর কিছু তরি তরকারিও ছিল কালকের, সেগুলোও বের করে রেখেছি। যেমন শাক আছে, বেগুন ভাজা আছে, পটলের একটা তরকারি আছে, মানে তেল পটল আর কি সেটা, এগুলো সব কালকের, সেগুলো বের করে রেখেছি। আর চাটনি, এগুলো রয়েছে। তাই ভাবলাম আজকে আর কোনো সবজি করবো না। ফ্রিজে বেগুন রয়েছে, শিম রয়েছে, মূলো রয়েছে, পেঁপে রয়েছে, আর এসব কিছু রয়েছে, তো এগুলো আর কিছু করবো না। ডাল করব আর সোয়াবিন করব। তাই সোয়াবিনটাকে জলে ভিজিয়ে রাখলাম, মুসুরির ডাল বসাবো তাই একটু জলে ভিজিয়ে রাখলাম, আর চালটাকেও ভিজিয়ে রাখলাম। খানিকক্ষণ 10-15 মিনিট ভেজানো থাক, তারপর ভাত ডাল এগুলো রান্না করবো। সোয়াবিনটা একটু ভিজতে সময় লাগবে। তো ওই তরকারি যতক্ষণে কাটবো, মানে আলু পেঁয়াজ টমেটো, টমেটোটা শুধু ফ্রিজে ছিল বের করে এনেছি, এখনও আলু পেঁয়াজ এখান থেকে নিতে হবে, কাটতে হবে। তো চলো কেটে গুছিয়ে নিই, আলু পেঁয়াজ টেয়াজ সব কেটে নিই। সোয়াবিনটা নিরামিষ করে না, একটু আমিষ করেই করবো, পেঁয়াজ রসুন দিয়ে আর কি। এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি আমি, কেটে নিলাম পেঁয়াজ টমেটো, আর এখানে আলু কেটে ভাজাও বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ বসালাম এখানে, এখানে ইন্ডাকশানে ভাত বসিয়েছি, সব একবারে রান্না একসাথে বসিয়ে দিয়েছি। আর এই যে সোয়াবিনগুলো জলে ভেজানো ছিল এতক্ষণ, ফুলে উঠেছে, ব্যাস এবার রান্না করতে পারলেই হলো। এখানে সোয়াবিনের তরকারির আলুটা ভেজে তুলে নিয়েছি, মশলাটা রেডি করে নিলাম। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে সেদ্ধ করলাম। আর এদিকে একটুখানি সোয়াবিনটা ভাজা করছিলাম, সোয়াবিনের সাথে পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করছিলাম। এবার মশলাটা দিয়ে দেবো, তার আগে আলুটাও দিয়ে দেবো। অন্য সময় আমি সোয়াবিন ভেজে রান্না করি না, আজকে একটু ইচ্ছা হলো ভেজে খাওয়ার জন্য তাই দিলাম। ভেজে রান্না করতে গেলে তেলটা বেশি লাগে। এখন তিন দিকে তিনটেই প্রায় হয়ে এসছে, ভাত ফুটে গেছে, আর একটুখানি ফুটলে নামাবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এদিকে তরকারিটা কষানো কমপ্লিট, এখন শুধু ঝোলের জন্য জল দেবো। ব্যাস এখন আমার রান্না কমপ্লিট, সব নামিয়ে নিয়েছি। গ্যাসটাকে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করলাম। আর এখন ওই গ্যাসের স্ট্যান্ডগুলোকে মাজতে হবে। এই হচ্ছে ডাল, আর তরকারিটা কষা কষাই করেছি, ডাল যেহেতু করেছি ওই জন্য। আর ভাত এখানে বেড়ে রাখলাম, ওই বাড়িতে দিতে যাব।
মাসি চলে এসছে কাজ করতে, তবে আমি রান্নাঘর তো পরিষ্কার করে নিলাম, নিয়ে এই কাঁচের ঢাকনাটা এই বেসিনের মধ্যেই রেখেছিলাম, এটা আর বাসনের মধ্যে নামাইনি, যদি ভেঙে টেঙে যায়, অনেক বাসন রয়েছে তো ওই জন্য এটা আমি মেজে নিলাম। আর গ্যাসের স্ট্যান্ডগুলোও মেজে নিচ্ছি। একটা স্ট্যান্ড ভালো রয়েছে, আর এই দুটোতে না একটাতে ডাল পড়েছিল, আর আরেকটাতে সকালবেলা চা করেছিলাম, চা পড়েছিল, তাই কেমন কালো কালো হয়ে মানে কেমন দাগ দাগ হয়ে পুড়ে পুড়ে গেছিলো আর কি, সেটাই এখন একটু মেজে নিলাম। বাবাই চলে এসেছে স্কুল থেকে। আমি তো টেনশন করছিলাম অঙ্ক পরীক্ষা কেমন হবে কেমন হবে না, তো বলছে যে ভালোই হয়েছে, মানে যতটা এক্সপেকটেশন করা যাচ্ছিল খারাপ হবে তার থেকে ভালো হয়েছে। খুব ভালো হয়নি, তবে আগে মানে মোটামুটি ভালো হয়েছে। এখন আমি যাবো স্নান করতে।
ব্যাস আজকের মতো রান্নাঘরের আমার সমস্ত কিছু কমপ্লিট কাজ করা। আর মাসি এসে যাবার আগে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়ে রান্নাঘর গোছানো পরিষ্কার করা হয়ে গেলে না মানে খুবই ভালো হয়। তাহলে এখন এসে ঘরটা জাস্ট মুছে দেবে, তাহলে আর পুরো পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। আর ঘর মোছার পরে আবার রান্নাঘর পরিষ্কার করলে না ওই নিচে একটু আধটু আবার নোংরা পড়ে যায়, আমার মুছে নিতে হয়। তো যাই হোক চলো এখন স্নান করে নিই। আর আজকে আবার পাপোশ কাচবো, দুখানা পাপোশ ভিজিয়ে রেখেছি বাবাইয়ের ঘরেরটা আর আমাদের একদম ফ্রন্ট ডোরের সামনে যেটা থাকে ওটা। আগের দিন বাথরুমেরটা কেচে দিয়েছিলাম, বাথরুমের সামনে যেটা থাকে। তো আজকে এই দুটো পাপোশ কেচে স্নান করে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, এখন ওই 6টা 6:30 মতন বাজে, কটা বাজে আমার খেয়াল ছিল না, ঘুম থেকে উঠলাম। আজকে শ্যাম্পু করে স্নান করেছি, মাথা পুরো ভেজা ছিল আর এত ঠান্ডা লাগছিল না, মানে কাঁপুনি দেওয়ার মতন ঠান্ডা লাগছিল। যাই হোক শুয়েছিলাম। এখন এই ঘরে কি দেখাচ্ছি বলো তো, চেয়ারটা দেখাচ্ছি, তার কারণ এখানে দুটো চেয়ার একসাথে করা আছে, একটা চেয়ার বের করতে হবে। মা এসছে মাকে বসতে দেওয়ার জন্য, মানে মাকে বসতে দেওয়ার জন্য না, আমি বসবো তাই। এখন এই যে চা বসিয়ে রেখে আমি এসেছিলাম চেয়ারটা বের করতে, তো বের করতে পারলাম না এক হাতে, ভাবলাম থাক আগে চাটা করেই নিই, নইলে উতলে পড়ে যাবে এখনই, তারপরে গিয়ে চেয়ার বের করবো। তার কারণ হচ্ছে ওই ঘরে স্যার পড়াতে এসছে ওদের, এবার পাঁচজন মিলে পড়ছে, এবার দুখানা চেয়ার ওরা নিয়ে নিয়েছে। আমাদের বারান্দায় তো তিনটে চেয়ার থাকে, তিনজনের তিনটে চেয়ার, এবার দুটো চেয়ার নিয়ে নিলে একটা চেয়ার রয়েছে, এখন ঘরের থেকে একটা চেয়ার বের করে তাই আমাকে আর মাকে এই চেয়ারে বসে চা খেতে হবে তাই। আর এইটা হচ্ছে যে আমাদের তিনজনের চা, বাবাইয়ের, মায়ের আর আমার। এবার বাবাই তো এখন পড়ছে, ও পড়া হয়ে যাক তারপরে খাবে, ওর চাটা আলাদা করে রাখলাম, ঢাকা দিয়ে রাখবো। আর এখন আমি আর মা চা খাবো, আর স্যারকে লিকার চা আগেই করে দিয়ে দিয়েছি। তো চলো এখন বসে বসে চা খাই। আর মা এসছে একটা কাজে, মানে একটা দরকারে, কাজে না আর দরকারে গিফট দিতে কতগুলো, সেটা তোমাদের দেখাবো।
একটু পরে দেখাচ্ছি, এখন আমরা চা খেয়ে নিই চলো। আর এই দেখো ঘড়িতে এখন মাত্র 6টা বাজে, আর আমি তখন বলে দিলাম 6:30 কি 7টা বাজে, আমার খেয়ালই ছিল না। আজকে তো তাড়াতাড়ি চা খেয়েছি আমরা বিকেল, মানে মা এসে গেছিলো 5:30টায়, 5টা কি 5:30 তখনই। এই যে চেয়ারটাকে এবার বের করলাম, এখন ওখানে গিয়ে বসে চাটা খাবো। চলো, আর গল্পও করা যাবে না, ওই ঘরে পড়াচ্ছে তো, পড়ানোর আওয়াজ হয়তো তোমরা একটু পাচ্ছ, যদিও আমি কথা বলছি না এখানে। পড়ানো হয়ে যাক, তারপর কালকে আবার, না কালকে পরীক্ষা নেই বাবাইয়ের, পরশু দিনকে আছে, ওই জন্যই মাকে আজকে বলেছি আসতে।
তো ফ্রেন্ডস এখন কটা বাজে জানো? রাত 10টা। বাবাইকে খেতে দেবো। এখন দুপুরবেলা তো রান্না করেছিলাম সোয়াবিনের তরকারি আর ডাল। এখন ও বলছে আমি তরকারি দিয়ে শুধু শুধু ভাত খাবো না, ডিম লাগবে, ডিম ভাজতে হবে, ওর জন্য যাবো। তার আগে ওখানে আসলাম। আর তোমরা খেয়াল করেছো আমি এত বড় একটা লাল টিপ পরেছি কপালে? তার কারণ হচ্ছে আমার ছোট ছোট যে লাল টিপগুলো সেগুলো সব ফুরিয়ে গেছে, মানে মেরুন কালার যে টিপটা সেটা হারিয়ে মানে ফুরিয়ে গেছে। আর যেই লাল টিপগুলো রয়েছে সেগুলো একেবারেই কালার ফেড, কপালে পরলেও না সাদা সাদা ফ্যাকাশে টাইপের লাগছে। ওইগুলো ওরকম, ওগুলো আমি পরি না, ওই যখন টিপ ফুরিয়ে যায় তখনই ওইগুলো দরকার পড়ে ওরকমই। সেইগুলো সব টিপ ফুরিয়ে গেছে, মানে আছে ওই কালারিং ফালারিং আছে, এরকম বড় বড় টিপ আছে, এগুলো যেগুলো শাড়ির সাথে আমি পরি, ওই জন্য এটাই পরতে হয়েছে। কেমন একটা লাগছে অড অড, আমি এত বড় টিপ পরি না তো সবসময়, ওই জন্য। আর এই জিনিসটা তোমাকে দেখাতে আসলাম, মা এসেছিল না, মা একটা কারণে এসেছিল, এই যে এইটা দিতে। এটা হচ্ছে পুরি থেকে আনা একটা স্কার্ফ, এটা আমার এক বৌদি গেছিলো পুরীতে, তাই এনে দিয়েছে। মায়ের জন্য একটা, আমার একটা। তো আমারটা এরকম আকাশে হালকা নীল, একটু নীল নীল ভাব আছে, আর পিঙ্ক কালার নিচটা। আর মায়েরটা বোধহয় ঘিয়ের মধ্যে আছে। তো ওই বেশ সুন্দর হয়েছে স্কার্ফটা, এটাই দিতে এসেছিলো। আর পুরীর প্রসাদ যেটা হয়, ওই যে খাসা প্রসাদগুলো সেখানেই রেখেছি, কারণ এঁঠো কাটার মধ্যে রাখিনি। এটা তো আমাদের খাওয়া হয়ে গেছে খানিকটা সন্ধেবেলায়, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রাখা রয়েছে, এখনও অনেকটাই রয়েছে। আর মায়ের কাছে এই কুর্তিটা আমি খুলতে দিয়েছিলাম। তোমাদের মনে আছে এই কুর্তিটার কথা? যারা আমার অনেক পুরোনো দিনের ব্লগ দেখতে, আজ থেকে 3 বছর আগের ব্লগ যারা দেখেছো তারা জানবে এটা। একবার পুজোতে নিয়েছিলাম, ফার্স্ট যে বছর আমি ব্লগ করা স্টার্ট করেছি সে বছর দুর্গা পুজোয় নিয়েছিলাম, একদম লং জামা টাইপের এটা। তো এটা এতটাই মেরে নেওয়া ছিল, এটা পুরো এল সাইজেরই। আমার এখন এল সাইজ পারফেক্ট হয়, তবে এটা এল সাইজ কিন্তু অনেক হয় না সাইজ যা লেখা থাকে তার থেকেও একটু বড়, অনেকটা মানে মানে ফিটিংস মানে ঢেলা ছিল, সেটাকে দুই পাশে প্রায় দু আঙুল দু আঙুল করে মারা ছিল। মাকে তাই দিয়ে পাঠিয়েছিলাম যে এখন আর গায়ে হয় না, এখন মোটা হয়ে গেছি না, আগে অনেক রোগা ছিলাম, আমার আগের ব্লগ দেখবে তোমরা। তো এটাকে খুলতে তাই মা পুরো সাইড দিয়ে খুলে দিয়েছে, পুরোটা হাতা ফাতাগুলো খুলে দিয়েছে। হাতাটার ডিজাইনটাও বেশ সুন্দর, এই বেল স্লিভ যেটাকে বলে।
কুচকে ফুচকে রয়েছে, দেখো ইস্ত্রি করতে হবে। এবার খুলে দিয়েছে, এবার ইস্ত্রি করে রাখবো, তাহলে কোথাও যাওয়ার সময় না এটা পরতে পারবো। কতদিন পরতে পারতাম না এটা। আরও দুখানা রয়েছে, হ্যাঁ, একটা কালো রঙের একটা সবুজ কালারের দিয়েছি, না দুটো কালো একটা সবুজ এখনও দেয়া আছে। সেইগুলো হয়তো আর বাইরে পরা যাবে না, তবে এই শীতকালে বাড়িতে পরে ফেলবো ওই কুর্তিগুলো। ভালো ভালো কুর্তি, কিন্তু ওই গায়ে একটু ফিটিংস হয়ে গেছে বলে পরা যায় না, খুললে পরা যাবে। এই দুটো এখন ভাঁজ করে রাখবো, বাবাইকে খেতে দেবো, ওকে খেতে দিয়ে দিই, তারপরে তোমার দাদাভাই আসলে আমি খাবো। বিছনাটা না ঝাড়তে হবে, বিছনা করতে হবে। সেই দুপুরবেলা শুয়ে উঠেছি, তারপরে আর গোছানো হয়নি। আর এখানে দেখো চেয়ারের মেলা, এখানে দুটো, এই পাশে দুটো, ওই পড়তে এসেছিল না সবাই আজকে, পাঁচজন মিলে পড়েছে, ওই জন্য এতগুলো আর কি চেয়ার ওখানে। এই তোকে ডিম ভেজে দিচ্ছি,
ঠিক আছে।
চলো ডিম ভেজে বাবাইকে খেতে দিয়ে দিই। আর এই যে মাসকাবারি মালের লিস্ট করে দিয়েছিলাম, এই সন্ধেবেলা তোমাদের দাদাভাই এনে দিয়ে গেছে। ব্যাগ থাকতেও ব্যাগ নিয়ে যাবে না, প্রত্যেকবার এই কার্টুন বক্সগুলোই করে নিয়ে আসে। মা এসছে, মা আসার সময় আবার রুটি নিয়ে এসছে, রুটিটা আর খাইনি, বিকেলে রেখে দিয়েছি, কালকে সকালে খাবো। আর এর মধ্যে মাছ আছে, শাটিং মাছ, যেটা তোমাদের দাদাভাই খায় না, আর বাবাই তো খাওয়া তো দূরে থাক, চোখেও তাকিয়েও দেখবে না। ওই রাত্রিবেলা আমি খেয়ে নেবো, আর ওদের ডিম ভেজে দেবো। তোমাদের দাদাভাইকেও হয়তো ডিম ভেজে দিতে হবে। চলো এই যে ডাল গরম করে দিলাম, বাবাইয়ের ভাত দিয়ে দিলাম, এখানে ডিম ভেজে দিয়েছি। সোয়াবিন একটা দুটো দেবো সোয়াবিন আবার অরুচি হয়ে গেছে এখন।
না।
আবার আগে সোয়াবিন খাবো সোয়াবিন খাবো বলে পাগল করতো, এখন আবার দেখি সোয়াবিনে অরুচি। কখন যে কি নকশা হয় তোর, কোথায় বসবি এটাই তো।
তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এরপর আর কিছু দেখানোর নেই, খাওয়া দাওয়া ঘুম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, গুড নাইট।